Hello friends, welcome to my channel. বন্ধু, তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি অসাধারণ স্বাদের RUI MACHER TOK-এর একটি রেসিপি নিয়ে। গরমে যখন আমাদের কোনো কিছু খেতেই ভালো লাগে না, তখন এই রকম মাছের টক হলে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো চলো আমরা শিখে নিই কীভাবে বানাবো এইরকম সুস্বাদু মাছের টক। বন্ধু, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো, মাছের টকের জন্যে এরকম একটা আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। প্রথমে আমটার খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে তারপরে ভেতরের বীজটা ফেলে দেবো। তারপরে এরকম পিস পিস করে কেটে নেব। যদি তোমরা ভেতরের বীজটা না ফেলতে পারো তাহলে সাইড থেকে কেটে নেবে। আমটা টক হলে মাছের টকটা বেশি সুন্দর হয়। তারপর এটাকে ভালো করে ধুয়ে রেখে দেবো। মাছের টকের জন্যে 1 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে আর 1 চামচ নিয়েছি পোস্ত। এটা আমি মিক্সির মধ্যে ভালো করে পিষে নেব। দেখো, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। 8 থেকে 10 টুকরো মাছ আমাদের রয়েছে। তেল গরম করে মাছ ভাজতে দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ ভেজে নেব। টোটাল আমাদের 2 থেকে 2.5 মিনিটের মধ্যে মাছ ভাজা হয়ে যাবে। এবার মাছ ভাজার তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, 5 ফোড়ন তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা মিষ্টি গন্ধ বার হলে কেটে রাখা আমটা ফোড়নের মধ্যে দিয়ে দেবো। তারপরে বেশ ভালো করে নেড়ে চেড়ে দেবো। হাফ চামচ নুন আর হলুদ দিয়ে আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে দেবো। 2 মিনিট বাদে আমটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার মিক্সিতে পিষে রাখা সর্ষে পোস্তটা আমরা আমের মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দেবো। তারপরে 2 কাপ মতো জল ঢেলে দেবো। হাফ চামচ চিনি দিয়ে ফুটতে দেবো। 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুটতে দেবো। দেখো বন্ধুরা, 3 মিনিট বাদে মাছের টকটা খুব সুন্দর টকবক করে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। হালকা হাতে নেড়ে চেড়ে আবার এটাকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু ভালো করে ফুটিয়ে নিলাম। বন্ধুরা, তোমরা অনেক রকমের মাছের প্রিপারেশন খেয়ে থাকো, একবার এই রকম মাছের টক বানিয়ে দেখো, দেখবে বাচ্চা বড় সকলেই খেয়ে খুব খুশি হবে। আর বানানোরও কোনো ঝামেলা নেই। তো বন্ধু, তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা প্লিজ লাইক করে দিও।